আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে আসো। আজকে আবার লাইভ শুরু করে দিয়েছি। আজকে 25 সে ডিসেম্বর, Merry christmas, সবাইকে Merry christmas ডের শুভেচ্ছা জানাই। তো যারা যারা এখন অনলাইনে আছো চলে আসো তাড়াতাড়ি, লাইভটা জয়েন করে নাও, যুক্ত হয়ে যাও, এসো। আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করি, আবার গল্প করতে চলে এসেছি তোমাদের সঙ্গে। তা কারা কারা আছো অনলাইনে চলে এসো তাড়াতাড়ি। আজকে 25 সে ডিসেম্বর, Merry christmas day, সেই জন্য আজকে আমাদের 8 ঘন্টায় ছুটি হয়ে। জয়েন করো, জয়েন করলে আমি লাইভটা শুরু করব। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও, তাহলে লাইভটা শুরু করবো এক্ষুনি। শুরু করে দিয়েছি, তাহলে লাইভটা চলে এসো তাড়াতাড়ি। আজকে 25 সে ডিসেম্বর, সবাই জানো, এমনি বড়োদিন বলে, ক্রিসমাস ডে, সেজন্য আজকে আমাদের ছুটিও তাড়াতাড়ি হয়ে গেছে, 8 ঘন্টা ডিউটি করে ছুটি, হাফ ডে ডিউটি। তা কারা কারা জয়েন্ট হয়েছে একটু জানাবে। সো কেমন আছো সবাই বলো। সবাইকে গুড ইভিনিং। তা আমার এখানে গুড ইভিনিং, সন্ধ্যা হচ্ছে, তোমার ওখানে রাত হয়ে গেছে এতক্ষণ। তা সবাইকে Merry christmas day শুভেচ্ছা রইল, সবাইকে হ্যাপি Merry christmas day. আজকে সেজন্যই আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, হাফ ডে ডিউটি। তা ভাবলাম একটু তোমাদের সঙ্গে লাইভে আসি, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি।
তা চলে এসো তোমরা, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সব কেমন আছো একটু জানাও, লিখে জানাবে। ঠান্ডা হাওয়া লেগে লেগে কিনা ঠোঁটটা ফেটে গেছে। তো কেমন আছো? হ্যালো, কেমন আছো সবাই একটু জানাও। কারা কারা আজকে নতুন এসছো আমার লাইভে জয়েন্ট করেছো একটু জানাবে। তারপর সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? কোন কোন জায়গা থেকে তোমরা দেখছো আমার লাইভটা একটু জানাও। লাইভটাকে একটা লাইক করে দাও, লাইভটাকে একটা লাইক করে দাও, অবশ্যই লাইক করে দাও। লাইভটাকে লাইক করে একটু লাইভটাকে একটু বাড়িয়ে দাও, লম্বা করে দাও। কারা কারা নতুন ইউটিউবার হতে চাও একটু জানাবে। এই সপ্তাহেতে একটাও ব্লগ আপলোড করা হয়নি, কারণ একটু কাজের চাপ ছিল, সেই জন্য ব্লগ করতে সময় পাওয়া যায় না, কাজের চাপ ছিল। সব কোথায়, সব কোথায়? চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। কোথায় দেখতে পাচ্ছি নি তোমাদের। তোমাদের সঙ্গে তো আড্ডা দেওয়ার জন্য লাইভটাই এলাম, তা তোমরা কোথায়? চলে আসো। Merry christmas day, আজকের ক্রিসমাস ডেতে এসো, জমিয়ে গল্প করি, আড্ডা করি। কারা কারা কোথায় ঘুরতে গিয়েছিলে আজকে বলো। আসলে ক্রিসমাস ডেটা খ্রিস্টানরা পালন করে, তো এখন তো অনেকেই পালন করে। যেমন আমাদের কোম্পানি আজকে হাফ ডিউটি করেছে।
কুয়েতে অনেক এখানে গির্জা আছে, চার্চ আছে, অনেকে যাবে, আজকে যাবে ওখানে, চলে গেছে, অনেকেই চলে গেছে সকালে। তা আমরা ডিউটি না থাকলে, যদি আজকে ছুটি থাকতো তাহলে ঘুরতে যেতাম। ডিউটি আছে, কোথায় ঘুরতেও যাওয়া হয় না। তারপর সবাই কি খবর, কি অবস্থা, কেমন আছো একটু একটু জানাও কেমন আছো। কোন কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো, কোথায় লাইভটা চলছে, আমার লাইভটা কোন কোন জায়গায় একটু জানাও, শোনো। আর কারা কারা আমার ব্লগ দেখতে ভালোবাসো। ঠান্ডা ভালোই পড়তেছে এখানে। তোমাদের ওখানে ঠান্ডা কেমন? 5:40 টাইম হয়ে গেছে, 5:40। এখানে এখন 5:40 সময়। আর সব যারা যারা অনলাইনে আছো লাইভটা জয়েন্ট হয়ে যাও, এসো আড্ডা মারি, গল্প করি, চলে এসো। লাইভটা শুরু করে দিয়েছি তোমাদের জন্য, তা আসো গল্প করি, শুরু করো একটু। এখন যদি বলি ফ্রিতে লাইভ চ্যানেল চেকিং করব, তাহলে অনেকেই চলে আসবে, free live channel checking. But ওগুলো এখন করছি না, পরে করবো এক সময়। মোহাম্মদ এহরাজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। और बोलिए। আর যারা যারা লাইভটা জয়েন করেছো একটা লাইক করে দিও লাইভটাই। और बोलो मोहम्मद राज, और बोलो दादा कैसे हो? हाँ बढ़िया है, बहुत अच्छा है, अल्हम्दुलिल्लाह बहुत अच्छा है। तुम कैसे हो बोलो। কারা কারা আজকে আমার লাইভটা নতুন জয়েন করেছো একটু জানাও। না জানালে আমি কি করে জানবো তোমরা আজকে কে নতুন এসছো। আর যারা যারা পুরানো আমার লাইভে সবসময় যুক্ত থাকো তাদের অসংখ্য ধন্যবাদ। আর সবার একটা সরি, এই সপ্তাহের মধ্যে কোনো একটা নতুন ভিডিও আপলোড করতে পারিনি। मोहम्मद एराज, आज तो विन कर लिया है भाई दादा। अरे भाई आज तो छुट्टी का दिन है, आज हॉलीडे है, आज तो टाइम है ना।
आज क्रिसमस डे है, आज छुट्टी का दिन, भरपूर टाइम है। তারপর বন্ধুরা, ইউটিউবে কার এমন আমার মতো কে কে আছো বলো তো? ইউটিউবে নতুন নতুন এসছো, নতুন নতুন ছোট্ট মতো একটা ইউটিউব চ্যানেল আমার মতো, আমার যেমন ছোট্ট মতো একটা চ্যানেল, তোমাদের আর কারোর কি চ্যানেল আছে ইউটিউব চ্যানেল ছোট্ট মতো আমার মতো? থাকে যদি একটু কমেন্ট করে জানাবে, তাহলে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গেও কিছু, তোমাদের কাছ থেকে কিছু জানবো। লাইভে যদি না কিছু কমেন্ট করো তাহলে কি লাইভে মজা লাগে না। লাইভ কমেন্ট করো। मोहम्मद राज, हम लोग का छुट्टी नहीं है सऊदी अरबिया में। ओके, छुट्टी नहीं है, ड्यूटी करो, काम करो। हम लोग का इधर छुट्टी था, हो गया आज का दिन। सऊदी अरब में तो सिर्फ ईद बकरीद में ही छुट्टी है, नेशनल डे छुट्टी, बस, बाकी और छुट्टी नहीं है। कुवैत में भी छुट्टी नहीं है, ठीक है, बहुत कम कंपनी छुट्टी है, 8 घंटा ड्यूटी कराता है, हाफ डे। इधर भी छुट्टी नहीं है। 1 जनवरी में छुट्टी मिलेगा, नया साल का छुट्टी मिलेगा। আসছে নতুন বছর, আজকে মাত্র 25 তারিখ, আর মাত্র 5 দিন পর নতুন বছর আছে। সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। 5 দিন আগে থেকেই হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। 5 দিন 6 দিন বাকি আছে, 31 ডিসেম্বর তো। শুভেচ্ছা রইল সবাইকে। हाँ, हमको मालूम है सऊदी अरब में 1 जनवरी का छुट्टी नहीं मिलता है। सऊदी अरब में ओनली नेशनल डे को मिलता है और ईद बकरा ईद, बस खालास, और छुट्टी नहीं है। नेशनल डे है 23 सितंबर और ईद और बकरा ईद, बस, और छुट्टी नहीं है सऊदी अरब में, हमको मालूम है।
তার বন্ধুরা চলে আসো লাইভটায়, কী ব্যাপার তোমরা লাইভটাকে জয়েন্ট করছো না? জয়েন্টটা করে নাও তাড়াতাড়ি, আর লাইভটাকে একটা লাইক করো, লাইভটায় লাইক করো, এসো জয়েন্ট হয়ে যাই লাইভের মধ্যে। তোমাদের জন্য আজকে লাইভে এসেছি, আড্ডা মারছি, গল্প করছি। আর গালফের জিন্দগি লাইফটা এটাই তো, সে ক্রিসমাস ডে হোক যাই হোক আমাদের ডিউটি করতে হবে, কন্টিনিউ ডিউটি করতে হবে। সব অফলাইন হয়ে গেল, কি ব্যাপার? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না? তো প্লিজ একটু জানাবে, আমি তো বুঝতে পারছি নি। সব এতক্ষণ সবাই ছিল, জয়েন্ট ছিল, এখন পুরো সকল নেই, চলে গিয়েছে একসঙ্গে সবাই, কী ব্যাপার? নেটওয়ার্কের সমস্যা হলে তোমরা জানাবে একটু। আর তারপর সবাই কেমন আছো একটু জানাও, কেমন আছো সব? কী ব্যাপার, মনে হচ্ছে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি? নেটওয়ার্কের প্রবলেম হলে একটু জানাবে। লাইভ জয়েন্ট হয়ে যাও, তোমাদের জন্য আজকে চলে এসেছি একটা নতুন লাইভ নিয়ে। मोहम्मद एराज बोलो दादा। हाँ मैं तो बोल रहा हूँ, तुम बोलो। मैं तो बोल ही रहा हूँ, तुम बोलो। बोलने के लिए ही तो मैं लाइव चालू करके बैठा हूँ, लाइव ऑन करके बैठा हूँ, तो बोलो। তো যারা যারা এখনো পর্যন্ত লাইভটাকে লাইক করোনি, লাইকটা করে দাও একটা। এখনো পর্যন্ত যারা লাইভটাকে লাইক করোনি, লাইকটা করে দাও। আর লাইভটায় জয়েন্ট হয়ে যাও, চলে আসো। তোমাদের জন্য আমি লাইভটা অন করে বসে আছি, তোমরা এখনো বলছো না।
ইউটিউবে ভিডিও বানাতে গেলে, ইউটিউবে কাজ করতে গেলে কীরকমভাবে ভিডিও বানাতে হবে, কোন টাইমে ভিডিও বানালে ভিউজ আসবে, এসব জিজ্ঞাসা করো, জানো? খুব ঠান্ডা পড়েছে নাকি তোমাদের ওখানে? খুব কি ঠান্ডা পড়ছে? সেজন্য কাউকেই দেখতে পাচ্ছি না, লাইভটাই জয়েন্ট কেউ করছে না, কি ব্যাপার? ঠান্ডা খুব পড়েছে নাকি? একটু জানাবে। ভিডিও কোয়ালিটি কি ক্লিয়ার হচ্ছে? পরিষ্কার ক্লিয়ার আছে ভিডিও কোয়ালিটি? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নাহলে বুঝতে পারছি না। তোমরাও কেউ জানাচ্ছ না নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কি না? নেটওয়ার্কটা কি ক্লিয়ার আছে, পরিষ্কার আছে, একটু জানাবে। কি ব্যাপার, ক্রিসমাস ডে দিনে কেউ আজকের অনলাইনে নেই, মানে কি সবাই কি পিকনিক করছে? সব পিকনিক করছে, পার্টি করছে নাকি? লাইনটা কেটে চলো। 6.5 মিনিট হচ্ছে।
বুঝতে পারছি না কি হচ্ছে লাইভটাই, এখনো কেন আসছে না লোক মানুষজন। আমার বন্ধুরা কোথায় আছো তারা চলে এসো দেখি, তাড়াতাড়ি চলে এসো। তোমরা কোথায় আছো? নিশ্চয়ই কোনো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নাহলে তোমরা তো এতক্ষণ চলে আসার কথা। হ্যালো হ্যালো হ্যালো, কোথায় বন্ধুরা? হ্যালো সবাইকে Merry christmas day. কি ব্যাপার বুঝতে পারছি না। বুঝতে পারছি না কেন এখন একটাও কেউ আসছে না, কি ব্যাপার?